শুকুর আলী নাইগে আমার আঁকি, মলম লইয়া ডাকি, কাউকে দেই না ফাঁকি, আর মলম বেশি না বাকি, মলম ব্যাগের ভিতরে রাখি। চলতে ফিরতে খাই মানুষের লগে গুতা খাইয়া কই সরি, আর এই যে বেশি আমি কাশের বড়ি। লইছে বড়ি ঝুললিয়া, কিনা নিয়া খান খুললিয়া, কাছতে কাছতে দূর গেছে গা ফুললিয়া, বাড়ির ফতলাইছেন বুললিয়া। বড়ি খাইলে ফুয়ায়, কাশে ঘরের বুয়ায়, আবার লাই তুলে কুয়ায়। বড়ির নাম হলো ভিক্স, খাইলে হইতো না রিক্স, এটা বাইত না হোলা বাইন্ড দিস। বড়িটা খাইলে লাগে মিডিয়া, এটা না খাইলে খাইবেন আর কি দিয়া। এই আইয়া পড়ছি আপনাকে ফুটিয়া, বড় অটোর মাঝে উঠটিয়া, আর আইবার সময় হুইনাইছি অটোলার বউ দুইটিয়া, একটা বলে বুঝটিয়া, আরেকটা বাজার দম দেখে গেছে গা ছুটিয়া। যারা বড়ি নিবেন দুইটিয়া, জ্ঞান করেন দোকান তো উঠটিয়া। আমার নাম হলো অটো মোহাম্মদ শুকুর আলী টায়ার, মলমের নাম দিছে ফায়ার স্ক্রু টায়ার। এটা বন্দুক মার্কা মলম, প্রতিটা মলম মাত্র 20 রুপিয়া দাম হে। নে মুলামুলি করতে, এটা হালকা হিন্দি বলতে হে। এটা গান কইতাম লগে। খাজানি সুলকানি তুই অপরাধী রে, নিজের জ্বালায় নঙ্গি সিঁড়ি দে ফিরাইয়া দে, দে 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 দে, তুই নঙ্গি ফিরাই দে। একটা সময় খাজাইয়া নঙ্গি ছিড়িলাম, টিফিনের টাকা জমাইয়া মলমে কিনিলাম, লাইটের পর রাজ্যা গিয়া মলমে লাগাইলাম। লে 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 লে, তুই নঙ্গি ফিরাই দে। সিরা লাইছে নঙ্গি, যাই না টঙ্গি, আমি হুট্টা বাজারের সঙ্গী, হইরাইছি ফেন, আপনার ঘরে দিমু কি আর জ্ঞান, মলম নিয়ে খাদ্য লাগাই দেন। কেন আমার নামে মার্কা মারা শুকুর আলী, নাইগে আমার আঁকি, মলম লইয়া ডাকি, কাউকে দেই না ফাঁকি, আর মলম বেশি না বাকি, মলম ব্যাগের ভিতরে রাখি। আমার এই চশমা গেছে গা ফাইটিয়া, আমি বেকলা ফুটটা বাজার মলম বেশি আইটিয়া। চশমা রংটা কালা, মলমটা বালা, যার আছে খাজনি দাউদে জ্বালা। হাতের মধ্যে লাডি, মলমটা গলে খাডি, যেই কোনো গোটা গাডি। মাথার মধ্যে চুল, মলম না নিলে পাইতেন না কোনো কুল। এন্দা চলে ভাইয়া নরসিংদীর গাড়ি, আমার আছে দাড়ি, খাউজানি ভালা করতে পারি। আসে গেলে মোষ উল্টা পাল্টা লাগাই দিয়ে না অন্ধ ভাইয়ের দোষ। পরে কইছে, পরে এক কথা কয়ে না, পরে শুনল না আমার কথাটা। পরে এই যে আমার নাম শুকুর আলী, ইন্দুর আর হলই, লগে বেলে সিয়া, ওয়াইনা বেলে বিয়া, মারি জন্মের দোয়া দিয়া। কলা বলে মামলা খাইছে, ইন্দুরে 3 নম্বর বউ মাইরা লাইছে। মানে বত্তারি থানাত মামলা। গাজীরগাঁও বেলে কোর্ট কাছারি ধরা পড়লে যাবি নাই, খবরের মাধুদি ফাইলা ভর্তি। এন্দা বেলে ইন্দুরে গ্রুপ বাড়িছে তিনটা, একটা বেলে মমি সিংহা গ্রুপ, এটা বেলে খেত কামারে বদলি যায়, এটা জনদরদি, কাইটটা দিব, পূজা আনতো না। এটা বেলে কামলা বালা আডে আর কাটে, এটা বেলে মমি সিংহা গ্রুপ। আরেকটা গ্রুপ আছে ঘরের মধ্যে রেজার বয়, ইন্দুরে বেলে না ইট খোলাত মাটি বেচে লাইব, সেইটারে কয় লুসকম গ্রুপ। আরেকটা গ্রুপ লইছে আপনার ঘরে কারো বা সানসেটে উঠতে, ইন্দুরে লাই তুলে যে আইপিএল খেলে, সময় সময় 20 ম্যাচ খেলে, এটারে কয় স্যাম স্যাম গ্রুপ। অনেক সিদ্ধান্ত আপনার কোন গ্রুপ মারবে। শুকুর আলী নাইগে আমার আঁকি, মলম লইয়া ডাকি, কাউকে দেই না ফাঁকি, আর মলম বেশি না বাকি, মলম ব্যাগের ভিতরে।
রাখি। চলতে ফিরতে খাই মানুষের লগে গুতা খাইয়া কই সরি, আর এই যে বেশি আমি কাশের বড়ি। লইছে বড়ি ঝুললিয়া, কিনা নিয়া খান খুললিয়া, কাছতে কাছে দূর গেছে গা ফুললিয়া, বাড়ির ফতলাইছেন বুললিয়া। বড়ি খাইলে ফুয়ায়, কাশে ঘরের বুয়ায়, আবার লাই তুলে কুয়ায়। বড়ির নাম হলো ভিক্স, খাইলে হইতো না রিক্স, এটা বাইত না ফলা বাইন্ড দিস। বড়িটা খাইলে লাগে মিডিয়া, এটা না খেলে খাবেন আর কি দিয়া। এই আইয়া বসছি আপনাকে হুইটিয়া, বড় অটোর মাঝে উঠটিয়া, আর আইবার সময় হুইনাইছি অটোলার বউ দুইটিয়া, একটা বেলে বুঝটিয়া, আরেকটা বাজার দম দিকে গেছে গা ছুটিয়া। যারা বড়ি নিবেন দুইটিয়া, জ্ঞান করে দোয়ানটা উঠটিয়া। আমার নাম হলো অটো মোহাম্মদ শুকুর আলী টায়ার, মলমের নাম দিছে ফায়ার স্ক্রু টায়ার। এটা বন্দুক মার্কা মলম, প্রতিটা মলম মাত্র 20 রুপিয়া দাম হে। নে মুলামুলি করতে, এটা হালকা হিন্দি বলতে হে। এটা গান কইতাম লগে। খাজানি সুলকানি তুই অপরাধী রে, এদের জ্বালায় নঙ্গি সিঁড়ি দে ফিরাইয়া দে, দে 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 তুই নঙ্গি ফিরাই দে। একটা সময় খাজাইয়া নঙ্গি সিঁড়িলাম, টিফিনের টাকা জমাইয়া মলমে কিনিলাম, লাইতের পর রাজ্যা গিয়া মলমে লাগাইলাম, লে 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 তুই নঙ্গি ফিরাই দে। সিরা লাইছে নঙ্গি, যাই না টঙ্গি, আমি হুট্টা বাজারের সঙ্গী, হইরে আইছি ফেন, আপনার ঘরে দিমু কি আর জ্ঞান, মলম নিয়ে খাদ্য লাগে দেন। কেন আমার নামে মার্কা মারা শুকুর আলী, নাইগে আমার রাখি, মলম লিয়া ডাকি, কাউকে দেনা ফাঁকি, আর মলম বেশি না বাকি, মলম ব্যাগের ভিতরে রাখি। আমার এই চশমা গেছে গা ফাইটিয়া, আমি বেকলা ফুটটা বাজার মলম বেশি আইটিয়া। চশমা রংটা কালা, মলমটা বালা, যার আছে খাজনি দা উদে জ্বালা। হাতের মধ্যে লাডি, মলমটা গেলে খাডি, যেই কোনো গোটা গাডি। মাথার মধ্যে চুল, মলম না নিলে পাইতেন না কোনো কুল। এন্দা চলে ভাইয়া নরসিংদীর গাড়ি, আমার আছে দাড়ি, খাউজানি ভালা করতে পারি। আসে গেলে মোষ উল্টা পাল্টা লাগাই দিয়ে না অন্ধ ভাইয়ের দোষ। পরে কইছে, পরে এক কথা কয়ে না, পরে শুনল না আমার কথাটা। পরে এই যে আমার নাম শুকুর আলী, ইন্দুরার ফলই, লগে বেলে সিয়া, ওয়াইনা বেলে বিয়া, মারি জন্মের দোয়া দিয়া। কলা বলে মামলা খাইছে, ইন্দুরে 3 নম্বর বউ মাইরা লাইছে। মানে বত্তারি থানাত মামলা। গাজীরগাঁও বেলে কোর্ট কাছারি ধরা পড়লে যাবি নাই, খবরের মাধুদি ফাইলা ভর্তি। এন্দা বেলে ইন্দুরে গ্রুপ বাড়িছে তিনটা, একটা বেলে মমি সিংহা গ্রুপ, এটা বেলে খেত কামারে বদলি যায়, এটা জনদরদি, কাইটা দিব, বুঝা আনতো না। এটা বেলে কামলা বালা আডে আর কাটে, এটা বেলে মমি সিংহা গ্রুপ। আরেকটা গ্রুপ আছে ঘরের মধ্যে রেজার বয়, ইন্দুরে বেলে না ইট খোলাত মাটি বেচে লাইব, সেইটারে কয় লুস্কুম গ্রুপ। আরেকটা গ্রুপ লইছে আপনার ঘরে কারো বা সানসেটে উঠতে ইন্দুরে লাই তুলে যে আইপিএল খেলে, সময় সময় 20 ম্যাচ খেলে, এটারে কয় স্যাম স্যাম গ্রুপ। অনেক সিদ্ধান্ত আপনার কোন গ্রুপ মারবে। শুকুর আলী নাইগে আমার রাখি, মলম লইয়া ডাকি, কাউকে দেই না ফাঁকি, আর মলম বেশি না বাকি, মলম ব্যাগের ভিতরে রাখি। চলতে ফিরতে খাই মানুষের লগে গুতা খাইয়া কই সরি, আর এই যে বেশি আমি কাশের বড়ি। লইছে বড়ি ঝুললিয়া, কিনা নিয়া খান খুললিয়া, কাছতে কাছে দূর গেছে গা ফুললিয়া, বাড়ির বতলাইছেন বুললা। বড়ি খাইলে ফুয়ায়, কাছে ঘরের বুয়ায়, আবার লাই তোলে কুয়ায়। বড়ির নাম হলো ভিক্স, খাইলে হতো না রিক্স, এটা বাইত না হোলা বাইন্ড দিস. বড়িটা খাইলে লাগে মিডিয়া, এটা না খেলে খাবেন আর কি দিয়া। এই আইয়া পড়ছি আপনাকে ফুটিয়া, বড় অটোর মাঝে উঠটিয়া, আর আইবার সময় হুইনাইছি অটোলার বউ দুইটিয়া, একটা বলে বুঝটিয়া, আরেকটা বাজার দম দেখে গেছে গা ছুটিয়া। যারা বড়ি নিবেন দুইটিয়া, জ্ঞান করেন দোকান উঠটিয়া। আমার নাম হলো অটো মোহাম্মদ শুকুর আলী টায়ার, মলমের নাম দিছে ফায়ার স্ক্রু টায়ার। এটা বন্দুক মার্কা মলম, প্রতিটা মলম মাত্র 20 রুপিয়া দাম হে। নে মুলামুলি করতে, এটা হালকা হিন্দি বলতে, এটা গান কইতাম লগে। খাজানি সুলকানি তুই অপরাধী রে, এজের জ্বালায় নঙ্গি সিঁড়ি দে ফিরাইয়া দে, দে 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 তুই নঙ্গি ফিরাই দে। একটা সময় খাজাইয়া নঙ্গি সিঁড়িলাম, টিফিনের টাকা জমাইয়া মলমে কিনিলাম, লাইটের পর রাজ্যা গিয়া মলমে লাগাইলাম। লে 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 তুই নঙ্গি ফিরাই দে, সিরা লাইছে নঙ্গি, যাই না টঙ্গি, আমি হুট্টা বাজারের সঙ্গী, হইরাইছি ফেন, আপনার করে দিমু কি আর জ্ঞান, মলম নিয়ে খাদ্য লাগাই দেন। কেন আমার নামে মার্কা মারা শুকুর আলী, নাইগে আমার রাখি, মলম লিয়া ডাকি, কাউকে দেনা ফাঁকি, আর মলম বেশি না বাকি, মলম ব্যাগের ভিতরে রাখি। আমার এই চশমা গেছে গা ফাইটিয়া, আমি বেকলা ফুটটা বাজার মলম বেশি আইটিয়া। চশমা রংটা কালা, মলমটা বালা, যার আছে খাজনি দা উদে জ্বালা। হাতের মধ্যে লাডি, মলমটা গেলে খাডি, যেই কোনো গোটা গাডি। মাথার মধ্যে চুল, মলম না নিলে পাইতেন না কোনো কুল। এন্দা চলে ভাইয়া নরসিংদীর গাড়ি, আমার আছে দাড়ি, খাউজানি ভালো করতে পারি। আছে গেলে মোষ উল্টা পাল্টা লাগাই দিয়ে না অন্ধ ভাইয়ের দোষ। পরে কইছে, পরে এক কথা কই না, পরে শুনলেন আমার কথাটা। পরে এই যে আমার নামে শুকুর আলী, ইন্দুর আর হলই, লগে বেলে সিয়া, ওয়াইনা বেলে বিয়া, মারি জন্মের দোয়া দিয়া। কলা বলে মামলা খাইছে, ইন্দুরে 3 নম্বর বউ মাইরা লাইছে। মানে বত্তারি থানাত মামলা, গাজীর গো বেলে কোর্ট কাছারি ধরা পড়লে যাবি নাই, খবর মা দুদি ফাইলা ভর্তি। এন্দা বেলে ইন্দুরে গ্রুপ বাড়িছে তিনটা, একটা বেলে মমি সিংহা গ্রুপ, এটা বেলে খেত কামারে বদলি যায়, এটা জনদরদি কাইটা দিব পূজা আনতো না। এটা বেলে কামলা বালা আডে আর কাটে, এটা বেলে মমি সিংহা গ্রুপ। আরেকটা গ্রুপ আছে।